আসসালামু আলাইকুম সবাইকে Nasima's Tour Gallery-তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে গাজীপুর যে রস ট্যুরে গিয়েছিলাম সেটার পার্ট টু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখছেন যে সবাই বসে আছে, হ্যাঁ সবাই বসে ছিল এবং রস খাবার যে পর্বটা সেটা আমরা তখন শেষ করেছিলাম। তারপর চিন্তা করলাম যে জায়গাটার নাম যেহেতু চা বাগান, আশেপাশে নিশ্চয়ই কোনো চায়ের বাগান দেখা যাবে। তো সেই উদ্দেশ্যে হচ্ছে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করলাম যে দেখি আশেপাশে কোথাও চা বাগান দেখা যায় কি না। তো কিন্তু চারদিকে তাকিয়ে দেখি শুধু আখের ক্ষেত। এখানে দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর সারিবদ্ধভাবে আখের ক্ষেত তৈরি করেছে এবং আখগুলো খুব সুন্দর হয়েছে। তো এরপর হচ্ছে আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করলাম যে দেখি দূরে কোথাও পাওয়া যায় কিনা চায়ের বাগান। তো সেই উদ্দেশ্যেই একটু সামনে আগানো এবং সেখানে গিয়ে গ্রামের মধ্যে গিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আবিষ্কার করেছি। তো আপনারাও চলুন আমাদের সাথে, দেখা যাক কি আছে সামনে। আমরা হাঁটতে হাঁটতে যখন এই বাড়িটার কাছাকাছি আসছি তখন দেখি যে এরকম একটা আশ্চর্য ধরনের বিষয়, সেটা হচ্ছে যে খেজুর গাছের এটা, যেটা এর আগে আসলে আমি কখনো আমার জীবনে দেখিনি, এবারে ফার্স্ট দেখলাম যে দড়ি দিয়ে হচ্ছে নিচের দিকে নামিয়ে দেন হচ্ছে হাঁড়ি পাতা হয়েছে। এতে যে খেজুর গাছ কাটে তার জন্য সুবিধা হয়েছে, এটা ঠিক। যাই হোক, তারপরেই দেখলাম যে একটা মাটির ঘর। তো মাটির ঘর দেখে একটু মনের মধ্যে কৌতূহল হলো, একটু গিয়ে দেখি বাড়িটার ভিতরে যে কেমন কি। তো যেই চিন্তা সেই ভাবনা, আমরা ঢুকে পড়লাম বাড়িটা এবং ঢুকে লোকজন খুঁজছিলাম, কারো কোনো সাড়া শব্দ কোথাও পাচ্ছিলাম না। কিন্তু দেখলাম যে দরজা জানালা সব কিছু ওপেন, কোনো লোক নেই। বাড়িটা অনেক বড় ছিল, চারদিকে ঘর, একটা মুরগির খামারও ছিল ওনাদের তৈরি করা, বাট ওইটা এমনিতেই এখন পড়ে আছে। ওই যে টিনের ঘরটা দেখা যাচ্ছে, দোতলার মতো টিনের ঘর। তো এরপরেই একজন সাড়া দিয়ে উঠলেন এবং তার সাথে আমরা কথা বললাম এবং এরপরে উনি বললেন যে এই যে সামনের রুমটা আমি আছি, আসেন। তারপর আমরা এই ভিতরে গেলাম। ভিতরে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে ওনাদের রান্নাঘর, অনেক বড় রান্নাঘর। এবং সেই আন্টি এখানে বসে হচ্ছে রান্না করছেন, সকালের রান্না।
তো উনি হচ্ছে খিচুড়ি রান্না করছিলেন, সকালবেলা খিচুড়ি খেতে ইচ্ছে করেছে, সেই জন্য ওনারা খিচুড়ি রান্না করছেন। তো ওনার সাথে অনেকক্ষণ ধরে আমরা গল্প করছিলাম যে ওনার ছেলে মেয়ে কয়জন, দুজন মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে এবং একটি ছেলে আছে, সে হচ্ছে ক্লাস নাইনে পড়ে বলল, ছেলেই ছোট। আর আন্টির হাতের কাজ অনেক সুন্দর, সেটা দেখেন এই যে এখানে মাটির চুলো, দুটো মাটির চুলো তৈরি করেছে উনি। উনি বলল যেটা যে যখন বাসায় গেস্ট আসে তখন ওনারা এখানে রান্না বান্না করে, আর যখন তিনজন মানুষের রান্না হয় তখন উনি এই ছোটো চুলাটাই বেশিরভাগ সময় রান্না করে। তো খুবই সহজ সরল মনের মানুষটা, দেখে খুবই ভালো লাগলো এবং খুব হাসি খুশি ছিলেন। এরপরে ওনার সাথে কথা বলে ওনার কাছ থেকে বিদায় নিয়ে আমরা হচ্ছে বাহিরে যাই, বাড়ির বাহিরে আসি। এরপর যখন বাহিরে আসলাম আমরা বাড়ি থেকে এসে যখন রাস্তায় বের হয়েছি এবং রাস্তার যে দৃশ্যটা দেখলাম চারপাশের, দেখে আসলে সুবহান আল্লাহ না বলে পারলাম না। এত সুন্দর লাগছিল প্রকৃতি দেখতে, এত সুন্দর কাছাকাছি থেকে, মানে চারদিকে সবুজ কুয়াশা আর এবং পাখির ডাক, সব কিছু মিলে অসাধারণ অনুভূতি ছিল।
কে বলে উহা কত প্রকার ও কি কি, যদিও বাসা থেকে দেখি, কিন্তু এখানকার দৃশ্যটাই অন্যরকম, তাই না? সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা মানে হাঁটতে হাঁটতে কখন যে অন্য গ্রামে চলে আসছি নিজেরাও জানি না। এখানে এসে অন্যরকম আর এক দৃশ্য দেখতে পেলাম, যে দেখেন দূরে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে হচ্ছে আগুন পোহাচ্ছিল। শীতের সকালে যেটা হয় সচরাচর দেখা যায় গ্রামে, সেই দৃশ্যটা এখানে অনেক দিন পর তারপর আবার দেখতে পেলাম। খুবই ভালো লাগছিল এবং তারা খুব আন্তরিকতার সাথে আমাদের সাথে কথা বলেছিল।
এখন যেই গ্রামটায় আমরা ঢুকেছি সেটার নাম হচ্ছে করইতলি গ্রাম, যা আসলে আমরা বুঝতেই পারিনি যে এটা একটা আলাদা গ্রাম। আর গ্রামের মানুষগুলো যে সহজ সরল সেটার প্রমাণ হলো এই যে রাস্তার মধ্যে হাঁটতে গিয়ে এই আন্টির সাথে কথা বলে আরও আমরা বুঝে গেছি। কারণ হচ্ছে উনি নিজে থেকেই আমাদের সাথে কথা বলছিল, যেটা সচরাচর আসলে শহরের অঞ্চলে দেখা যায় না। একই সাথে অনেক মানুষ আমরা চলাচল করি, কিন্তু কেউ কারোর সাথে কথা বলি না। এটাই হলো বাস্তব চিত্র। কিন্তু উনি খুব সুন্দরভাবে আমাদেরকে জিজ্ঞেস করছিল যে কোত্থেকে আসছো, তোমরা কোথায় যাচ্ছ, সব কিছু। তো তখন উনি বলল যে এটা হচ্ছে করইতলি গ্রাম, আর এখন উনি হচ্ছে সকালবেলা ওনার মেয়ের বাসায় বেড়াতে যাচ্ছে। যাই হোক, এরপর আমরা এই যে বেড়া দেখতে পাচ্ছি, এটা আসলে কি গাছের পাতা দিয়ে বেড়া আমরা কেউ বুঝতে পারছিলাম না যে কয়জন ওখানে ছিলাম আমরা, কি গাছ দিয়ে এই বেড়াটা হয়েছে। তো ওই আন্টিকে যখন জিজ্ঞেস করলাম যে এটা আসলে কি গাছের বেড়া, তখন সে বলল যে এটা হচ্ছে আখ গাছের পাতা দিয়ে এই বেড়াটা তৈরি করা হয়েছে, যেটা আসলে আমি এর আগে কখনো দেখিনি, এবার ফার্স্ট দেখেছি। খুবই ভালো লাগছিল দেখে। আমি এর আগে কলা পাতা, তারপর হচ্ছে নারিকেল গাছের পাতা, এসব দিয়ে বেড়া দেয় গ্রামের মানুষ, সেগুলো দেখেছি, বাট এটা কিন্তু দেখিনি যে আখ গাছের পাতা দিয়েও এরকম সুন্দর করে বেড়া দেয়া যায়। তারপরে যেটা হলো, আমরা হচ্ছে একটু সামনে আগিয়ে দেখি যে আরেকটা বাড়ির গেট। তখন ওই বাড়িতে ঢুকে এবং ঢুকে যেটা দেখতে পেলাম সেটা আপনারা নিজেরাও দেখছেন। খুবই সুন্দর, অনেকগুলো কবুতর ছিল, খাচ্ছিল এবং উড়ছিল, খুবই দেখতে ভালো লাগছে। তো যাই হোক, আপনারা এই দৃশ্যটি উপভোগ করতে থাকুন। এই ফাঁকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।